হ্যাঁ যা ভাগ, রোদের মধ্যে গিয়ে বস, যা। হ্যাঁ রোদে বস, আর রোদে আরেকটু ওদিকে যা। তো বন্ধুরা যা গরম পড়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। তা বাড়ি আসছি এখন, এই ঠান্ডা কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। তা এখন যাই দেখি দীপা কি করছে, দেখি। কেননা যা গরম পড়েছে একটু ঠান্ডা নিয়ে আসলাম, ঠান্ডা খাওয়াবো, দেখি কি করছে।
সংসার করা যায় না রে, যাই বলিস এইসব ছেলের সাথে সংসার করা যায় না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কার সাথে যেন কথা বলছে, দাঁড়া এক সেকেন্ড, তোমরা দেখো, ঠিক আছে, ও কার সাথে যেন কি করছে, দাঁড়া
থাক তাহলে এসে, আমার বাড়িতে তুই থাক, তুই থাক তাহলে, তাহলে বুঝবি। এক নম্বরের হারাম, হারাম, হারামের জাত আছে না, হারামের জাত, হারামের জাত এক নম্বরের।
দেখো, তোমরা খালি দেখতে থাকো, ঠিক আছে।
থাক না। হুম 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 হুম। না রে আমি থাকতে পারছি না রে, না রে আমি থাকতে পারছি না। বিশাল মানে বিশাল জ্বালায়, বিশাল জ্বালায়। এদিকে বাড়ির জ্বালা, এদিকে ওর জ্বালা, চারিদিক দিয়ে জ্বালা, জ্বালা ভোগ, জ্বালা ভোগ করতে করতে আমার জীবন শেষ।
তোমরা সবাই দেখো কি করছে, ঠিক আছে।
কত মানিয়ে নেয় রে মানুষ, কত কত। সেটাই তো বলছি, সেটাই তো বলছি, তুই আয় এসে থাক তাহলে বুঝবি। একটা দিন থাক, কিছু হলেই ফোন নিয়ে চলে আসে, কিছু হলে কি রে ভাই, নিজের কোনো প্রাইভেটই নেই বলতো তুই। তাহলে তাহলে তুই সবই বুঝছিস, তাহলে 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 কতটা হারামি তুই ভাব, কতটা হারামি। আমি ছিলাম না বাড়িতে 4-5 দিন, তখন ও কন্টেন্ট খুঁজে পাইনি। যেই আমি এসছি সবাইকে দেখাচ্ছে আমার বউ ছিল না 5 দিন। আরে লোকে কি বললো, লোকে কি বুঝবে বল, লোকে তো খারাপটাই ভাববে আগে। এইটা খাবো না, ওটা খাবো না, এটা রান্না করবো, আরে ইচ্ছা করে করে কর,
তো তোমরা সবাই দেখলে আমার নামে সব বদনাম করছে, ঠিক আছে। আজকে ওর বদনাম করাচ্ছি, তোমরা সবাই দেখে নিয়েছো তো। এবার আমি যাচ্ছি, তোমাদের লুকিয়ে লুকিয়ে সব দেখিয়ে দিলাম।
বললাম না সত্যি জানোয়ার তুই।
দেখো এবার ওর কাণ্ড কারখানাটা খালি দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, ছেলেটার জন্য তো, ছেলেটার জন্য তো কোথাও যেতে পারি না, ছেলেটার জন্য।
দীপা কি হলো?
কখন আসলা?
এই তো আসলাম, ঢুকলাম। কি করছিলে তুমি ফোনে?
কিছুই করছিলাম না,
কিছু করছিলে না মানে? ও আওয়াজ আসছিল কি হাওয়ায়? টিভি তো ঘরে চলছে না।
বোন ফোন করেছে।
বোনকে কি বলছিলে?
কি বলছিলাম?
দেখছিলাম তো, আস্তে আস্তে তো দেখলাম, ঢুকলাম, কি একটা বলছিলে, কি আয় আয় কি বলছিলে?
কি বলছিলাম? কি আয় আয়?
বোনকে কি বলছিলে? আয় আয় নাকি আমার নামে হাড়ি খুলছিলে?
কিছুই বলিনি আমি, কথা বলছি কি রান্না বান্না হয়েছে কি তাই করছিলাম, বাবাই কি করছে সেই সব বলছিল।
ও আমি তাহলে আমার নামে হাড়ি খুলছো মনে হয় আবার।
তোমার নামে হাড়ি খুলবো কেন?
হ্যাঁ আমি তো তাই দেখছিলাম, আমি ঢুকতে ঢুকতে যেটুকু শুনলাম, পুরোটা তো আমি আর শুনিনি।
কি বলছিলে বলো?
তুই কি হাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাড়ির খবর নাও নাকি? মানুষের হাড়ির ইয়ে করো না।
আর দাঁড়িয়ে কি, আমি তো সবে ঢুকলাম বাড়িতে,
তা ঢুকলে তাহলে আওয়াজ দিয়ে ঢুকোনি তো?
আওয়াজই তো দিলাম আমি তো ঢুকলাম এইখানে তো বললাম দীপা,
তাহলে শুনছিলে বলছো?
যেইটুকু আস্তে আস্তে শুনলাম। কি বলছিলে তুমি আমার নামে?
কিছুই বলিনি।
বদনাম করছিলে নাকি?
কেন বদনাম করবো কেন?
তাহলে কি বলছিলে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কিছুই বলিনি।
কিছু বলোনি?
না, ছেলে কি করছে, আমি কি রান্না করলাম সেটাই বললো।
তাই, খুব ভালো কথা, ঠিক আছে।
ওটা কি নিয়ে এসছো গো?
এইটা ঠান্ডা নিয়ে এসেছিলাম, আর তোমাকে দেবো না আমি।
দাও।
চল, আমার নামে বদনাম করো বাড়িতে, আবার ঠান্ডা দাও। ভালোবেসে আমি রোদ্রের মধ্যে ভাবলাম যাই গরম, একটু ঠান্ডাটা নিয়ে যাই, আর তুমি আমার নামে বদনাম। হুম, খালি ভাঁড়ির খবর এর খবর সব এখানে দিচ্ছ নাকি বাড়িতে? হ্যাঁ, খাবে এখানে আর দেবে বাড়িতে,
তো তুই যেটা করেছিস সেটাই করেছি, তুই যেটা করিস সেটাই বলি।
মানে খাও এখানে আর এখানে বদনাম করো বাড়িতে নাকি? বেশ ভালোই।
তাহলে কি আমি তোর পুজো করব?
হ্যাঁ, তা কি করবে?
হ্যাঁ,
কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস যাও, ফেলে দেবো একদম, একদম হাত দেবে না, একদম হাত দেবে না। ভালোবেসে নিয়ে আসা তোমার জন্য, তোমার জন্য কিচ্ছু নিয়ে আসা যাবে না, বুঝছো? বদনাম করা আমার, আর ভালো মন্দ এনে এনে তোমায় খাওয়াবো। হ্যাঁ, আর গ্ল্যামার বাড়াবে, চেহারা বাড়াবে।
তোকে খাওয়াতে হবে না, তোর ওই বালের কোল্ড ড্রিঙ্কস আমার খাবার দরকারও নেই।
হুম, এখানের খাবে।
তা তুই যেটা করিস সেটাই তো বলেছি, যদি শুনে থাকিস ভালো করেছিস।
আমি তো শুনিনি কিছু, আমি তো সবে ঢুকলাম,
শুনেছিস? শুনেছিস? তোর স্বভাব আছে আড়ির খবর চুপচাপ করে কান পেতে পেতে শোনার।
আমি কোনো শুনিনি, আমি তো সবে ঢুকলাম। আমি ঢুকেই তোমাকে ডাক দিলাম, আমি ভাবলাম থাক গরম পড়েছে আজকে একটু ঠান্ডাটা নিয়ে যাই খাবে বলে।
কত ভালোবাসা, ভালোবাসি সেদিকে পিছন দিক দিয়ে ইয়ে দিস.
হ্যাঁ, কি দি পেছন দিক দিয়ে বাঁশ?
ভালোবাসা এইদিকে রান্না হয়ে যায়, আমি এই খাবো না, আমার জন্য এই ভেজে দে ওই ভেজে দে। ঝি পেয়ে গেছিস নাকি তুই?
তুই কি বলছিলিস আমার নামে সেটা বল এখন।
যা বলছিলাম বলছিলাম, শুনেছিস তো? কান নেই?
না কি বলছিলিস সেটা আরেকবার একটু শুনি।
শুনতে হবে না, একবারই শুনেছিস হয়ে গেছে।
আমি শুনিনি, আমি তো ঢুকলাম, সদ্য ঢুকলাম কাছ থেকে।
তুই যা ছেঁচড়া চোদা বেটা ছিল, তোর নামে নিন্দা করবো না তো ভালো কি করবো? এই তো ফোন নিয়ে চলে আসছিস মুখের ধারে, কিছু হলেই ফোন নিয়ে চলে আসিস।
ফোন নিয়ে কি, ফোন নিয়ে কি আবার?
লোককে দেখাস যে আমার বউ খারাপ, তুই যে কত হারামি সেটা লোককে দেখাস না।
না তুমি তুমি খারাপ না ভালো সেটা তো পরের প্রশ্ন, আমাকে নামেটা যে বদনামটা করছিলে সেটা একটু বলো, অন ক্যামেরা বলো। ঘুরে যাচ্ছে কেন বলো? আবার ফোন খুলছো কেন বলো? কি বদনাম করছিলে অন ক্যামেরা বলো, কি বলছিলে,
কি অন ক্যামেরা? কি বলবো রে, কি বলবো রে, কথা কথা শুধু ক্যামেরাটাকে অন করে রেখে দিস।
কি বলছিলে সেটা অন ক্যামেরা বলো একটু শুনি। আমার নামে কি বদনাম করছিলে, কি এখানকার খবর ওখানে দিচ্ছিলে, বলো বলো বলো। মুখটা ওরম করছো কেন?
বল না রে বল, ভালো মুখে জিজ্ঞেস করছি বল, কি বলছিলিস? আমার নামে বদনাম করছিলিস?
এখান থেকে সর, মাথা গরম আছে এখন।
ঠান্ডা নিবি না, একদম হাত দিবি না, এটা হাত দিবি না, আইসক্রিম। হ্যাঁ হাসি দেও, একদম পাবি না, সর এখান থেকে।
আর বদনাম করবো না,
নটাঙ্কি তোমার। চ ঠান্ডা নিয়ে আমি আর ছেলে খাবো আজকে। হ্যাঁ যা ভাগ, রোদের মধ্যে গিয়ে বস যা। হ্যাঁ রোদে বস, আর রোদে আরেকটু ওদিকে যা, রোদে গিয়ে বস, রোদে বস যা, ওই রোদে বস, ওই রোদে।
তোকে বলতে হবে না,
এখানে বসছিস কেন?
তোকে বলতে হবে না, এখান থেকে যা।
রোদে বস গিয়ে যা, রোদেই তোর জন্য ঠিক আছে।
তোর মতো স্বামী আমার দরকার নেই।
ভালোভাবে ওর জন্য ঠান্ডা আনলাম, এদিকে আমার বদনাম।
তা তুই কি ভালো মানুষ?
হ্যাঁ এটা ভালো, আমি তো গুড বয়।
হ্যাঁ, তুই কি ভালো মানুষ? তুই গুড বয়?
হুম,
তোর সঙ্গে থাকুক একটা দিন, সে বুঝবে।
কান ধর, কান ধর, বল আর করবো না।
কান ধরবো? কান তোর কান my foot.
কান ধর তাহলে ঠান্ডা দেবো।
কান
এই এটা এনেছি পাবি, কান ধর, বল আর বলবো না, কান ধর,
আমার দরকার নেই ওরম খাবার, ওরম দরকার, ওরকম দরকার নেই।
বল, বল আর বলবো না কোনোদিনও।
বলবো না, বলবো না, আমি কানও ধরবো না, বলবো না, খাবো না তোর ঠান্ডা।
বা হাত দিয়ে কান ধর, কানটা ধর, কানটা ধর, বল আর বলবো না, এই নে তাহলে দেবো, নে বল, তাতে বল, বল কান ধরে বলছি আর কোনোদিন তোমার বদনাম করবো না।
ছাড়, ছাড় এখান থেকে। এখন আবার ফোন করে বলবো সবাইকে, একজনকে বলেছি তো, এখন জনগণকে জানাবো।
ফোনটা দে,
আমিও এবার ভিডিও করবো, দাঁড়া তুই কি করিস, আমিও এবার ভিডিও করে দেখাবো।
ভিডিও করে রেখে দিবি, ফোনে রাখবি, আর কি করবি।
হ্যাঁ হ্যাঁ দেখ, আমিও এখন ভিডিও করব।
হ্যাঁ করে ফোনে রেখে দিবি।
তুই কি করিস সেগুলো আমি তুলবো।
কান ধরবি বল, কান ধর,
আমার গুলো তুই দেখাস, তোর নিজের গুলো দেখাস।
তুই কান ধর, কান ধরে বল যে আর কোনোদিন হবে না, তারপরে নে এটা দিচ্ছি উপহার, বল কানটা ধর,
হ্যাঁ, কান ধরবো, কান ধরবো, কান ধরবো। তুই কি আমাকে ইয়ে পেয়েছিস নাকি? কি ধরবো কান?
তাহলে ঠান্ডা পাবি না, যা ভাগ।
যা ভাগ তোর ঠান্ডা নিয়ে, তোর তোর না লো, তোর ওই লম্বা ঠান্ডা আমার দরকার নেই।
ধরবি কান এখনো বল, সময় আছে, সময় আছে এখনো, বল ধরবি না চলে গেলাম কিন্তু আমি।
তোরা আজকে খেতে কে দেয় দেখি।
খেতে আমি হাত নেই আমার,
রান্না করেছি আমি, আমি কষ্ট করে করেছি।
হ্যাঁ খাবো তো আমি, আমি তো বাড়িয়ে হাতটা এই যে এটা রাখ, দাঁড়া, কোলে দেওয়া যাবে না, কোলে দিলে খেয়ে নিবি। হ্যাঁ দাঁত বার করবি না, একদম দাঁত বার করবি না, দাঁত বার করলে চপাট চপাট মারবো, চপাট চপাট করে, চপাট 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 করে মারবো, চপাট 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 একদম মেরে দেবো, চট চট করে মারবো একদম,
আয় আয় এখানে আয়, আয় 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 ঘাটের মরা,
চপাট। জুতো রাখ, রাখ জুতো রাখ, রাখ জুতো, রাখ জুতো রাখ, জুতো রাখ।
আয়।
তোর ঘাটের মরার বাড়াবো দুপুর বেলায়।
বদনাম বদনাম হুম হুম মেরে দেবো, একদম মেরে দেবো।
বদনাম করবো না। তুই কি ভালো ছেলে? তুই কি ভালো ছেলে? আমিও এখন ভিডিও করব।
কর ভিডিও কর না, কর কর ভিডিও কর, কর ভিডিও কর। জানিস ভিডিও করতে?
এগুলো আমার মাকে দেখাবো, দাঁড়া।
তোর মাকে দেখাবি? তোর মাকে আমার চ্যানেলটাই দেখাবি।
হ্যাঁ,
এই যে তোমার জামা।
সেখানে তো শুধু আমার বদনামটা তুলে ধরিস, সেখানে তো শুধু আমার বদনামটা তুলে ধরিস।
হুম, যা ঘরে যা, ঘরে যা। রোদের মধ্যে বসে। ঘরে যা। নে নে, তোর ঠান্ডা নে, ঠান্ডা খা খা খা, বাক শালা এখান থেকে।